বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। গরম পড়তে না পড়তেই কিন্তু মশার উৎপাত এতটাই বেড়ে যায় যে আমরা সন্ধেবেলায় দরজা জানলা খুলতেই পারি না। কিন্তু আপনারা কি কখনো চা পাতির মাধ্যমে বাড়ি থেকে পাঁচ মিনিটের মধ্যে মশা তাড়িয়ে দেখেছেন? এই যে আমরা চা পাতা রোজ খাই, এটা ব্যবহার করেই কিন্তু আমাদের ঘর বাড়ি থেকে মশা পাঁচ মিনিটের মধ্যে গায়েব হয়ে যাবে। এর জন্য কোনো রকম আমাদের কেমিক্যালযুক্ত তেল, কয়েল, মর্টিন কিচ্ছু ব্যবহার করতে হবে না। মা ঠাকুমাদের অনেক দিনের পুরনো ঘরোয়া একটি টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একেবারে কেমিক্যাল মুক্তভাবেই আপনারা বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারবেন। এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। যে কোনো একটি পুরনো পাত্র নিয়ে নেবেন। এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা। যে চা পাতা আমরা রোজ খেয়ে থাকি চা, সেই চা পাতাই আমি দিয়েছি। এবার এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি রসুন। রসুনের গন্ধটাও কিন্তু খুবই স্ট্রং, আর চা পাতার মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেটা মশারা একেবারেই সহ্য করতে পারে না। রসুন দুটোকে দেখুন আমি এইভাবে টুকরো করে নিলাম, যাতে এর গন্ধটা, যে স্ট্রং গন্ধটা খুব ভালোভাবে বের হতে পারে। এবার দেখুন আমি নিয়ে নিচ্ছি লেবু এইভাবে টুকরো করে। এখানে আমাদের তিন চারটে লেবুর টুকরোর প্রয়োজন হবে। লেবুর গন্ধটা এতটাই স্ট্রং হয় যে মশা বাড়ি থেকে কিন্তু চলে যেতে বাধ্য হবে। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এইভাবে ছোট টুকরো টুকরো করে আমি দিয়ে দিলাম। এরপর যে জিনিসটা দেব আমি সেটা হলো নারিকেল তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ নারিকেল তেল। আমি এখানে আধ কাপ পরিমাণ নারিকেল তেল দিয়েছি। আপনারা চাইলে বেশি পরিমাণ তেল তৈরি করেও ছয় সাত মাসের জন্য রেখে দিতে পারেন, প্রত্যেক দিন ব্যবহার করতে পারবেন। এবার গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর তেলটাকে দিয়ে আমি খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। এই যে জিনিসগুলো দিয়েছি আমাদের মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে পুড়ে না যায়। এটাকে আমাদের খুব ভালোভাবে যাতে যে জিনিসগুলো দিয়েছি তেলের সঙ্গে তার উপকারিতা গুণটা যাতে মেশে, এর জন্য খুব ভালো করে ফোটাতে হবে। দেখুন এখানে আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেল থেকে কিন্তু মিষ্টি একটি গন্ধ বের হচ্ছে রসুনের, চা পাতার, সেই সঙ্গে তেজপাতা আর লেবুর। এবার যখন তেলের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে গ্যাসটা বন্ধ করে দেব। তেলটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। আমি তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি, একটি পুরনো ছাঁকনির সাহায্যে এই তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি।
যে জিনিসগুলো ব্যবহার করেছি আমি তেলটা তৈরি করতে, আমাদের প্রত্যেকেরই রান্নাঘরেই কিন্তু থাকে এই জিনিসগুলো, আমরা প্রত্যেক দিন কিন্তু খাবার তালিকায় ব্যবহার করে থাকি। এইভাবে আমি তেলটা তৈরি করে নিলাম। এর মধ্যে আমি আরও একটি জিনিস দিয়ে দেব, সেটা হলো কর্পূর। এখানে আমি একটু কর্পূর নিয়েছি, গুঁড়ো করে খুব ভালো করে দিয়ে দিলাম। এবার আমাদের কর্পূরটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। আমাদের বাড়িতে যে এই ধরনের মশা মারার যে তেলগুলো আমরা মার্কেট থেকে নিয়ে আসি, এটা কিন্তু কেমিক্যালযুক্ত, আমাদের শরীরে শ্বাসকষ্ট, অ্যালার্জি, এমনকি ক্যান্সারের মতো রোগও হতে পারে। তাই আপনারা যদি ঘরেই এইভাবে তেল তৈরি করে নেন, তারপর এই তেলটাকে এই ধরনের কোনো কৌটোর মধ্যে ঢেলে যে মেশিনগুলো হয় সেই মেশিনের মধ্যে আপনারা সেট করে নিতে পারেন। আমি দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য কিছুটা তেল আমি বাকি রেখে দিলাম আর কিছুটা তেল আমি এর মধ্যে ঢেলে নিলাম। এবার যে রিফিলটা আছে, রিফিলটাকে দেখুন আমি এইভাবে টাইট করে আটকে নিচ্ছি। তারপর আমি মেশিনের মধ্যে সেট করে নেব। দেখুন কত সহজেই আমরা কিন্তু মশা মারার তেল বাড়িতেই তৈরি করে নিতে পারলাম। এবার যখন আমরা মশার উৎপাত বেশি তখন এটাকে আমরা জ্বালাবো, অন করে দেব, পাওয়ার যখন বাড়ানোর প্রয়োজন বাড়াবো, কমানোর প্রয়োজন হলে কমাবো। পাঁচ মিনিট এর মধ্যেই দেখবেন বাড়ি থেকে কর্পূর, সেই সঙ্গে তেজপাতা, রসুনের চা পাতার একটা গন্ধ বের হচ্ছে, এমনকি বাড়ি থেকে মশা পুরোপুরি কিন্তু চলে যাবে। অবশ্যই অ্যাপ্লাই করবেন বন্ধুরা, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কত ভালো রেজাল্ট পেলেন। দ্বিতীয় পদ্ধতির জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি প্রদীপ। এই প্রদীপটাই কিন্তু আমি ব্যবহার করি। এই প্রদীপের মধ্যেই আমি দিয়ে দিলাম এই তৈরি করা তেলটি। এর মধ্যে আমি আরও একটি তেল দেব, সেটা হলো নিমের তেল। নিমের তেল কিন্তু মশা তাড়াতে ভীষণ উপকারী বন্ধুরা। সামান্য পরিমাণ আমি এখানে নিমের তেল দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এবার আমাদের নিয়ে নিতে হবে একটি সলতে। সলতেটাকে এই তেলের মধ্যে খুব ভালো করে এইভাবে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে আমরা এবার কি করব, এরকম প্রদীপ ধরিয়ে নেব। যখন বাড়িতে মশার উৎপাত খুব বেশি হয়, এমনকি মশার জন্য টেকা দায় হয়ে যায়, তখন আমাদের ধরাতে হবে। এটি শুধু আমাদের বাড়ি থেকে মশা দূর করবে না বন্ধুরা, যেহেতু এখানে কর্পূর রয়েছে, বাড়ি থেকে কিন্তু নেগেটিভ এনার্জি দূর করবে, পজিটিভ এনার্জি নিয়ে আসবে। এই যে প্রদীপের শিখাটি সারা ঘর বাড়িতে একটু দেখিয়ে নিতে পারবেন, দেখবেন ঘরের থেকে বাজে দুর্গন্ধও চলে যাবে। তাহলে যে পদ্ধতিটি আপনাদের সহজ মনে হয় সেটি অ্যাপ্লাই করতে পারেন। এমনকি কেমিক্যাল ছাড়াই আপনারা কিন্তু ঘর বাড়ি থেকে পাঁচ মিনিটের মধ্যেই মশা তাড়িয়ে ফেলতে পারবেন। ছোট্ট এই টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করে প্লিজ আমার পাশে থাকবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন।